আগামী চোদ্দই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাতের রাত। এই শবে বরাতের রাত তো আমাদের মাঝে চলে আসছে। আমরা কি এমন কোনো আমল করতে পেরেছি যে আমলের দ্বারা আমরা পবিত্র শবে বরাতের রাতটাকে আহলান সাহলান জানাইতে পারব? যেই আমলের দ্বারা আমরা পবিত্র শবে বরাতের রাতটাকে মোবারকবাদ জানাইতে পারব? প্রিয় দর্শক, আমরা এমন আমল করতে পারি নাই। তো আজকের ভিডিওতে আমি এমন ছয়টি দরুদের কথা বলবো, যেই ছয়টি দরুদ যদি আপনি নিয়মিত পরিমাণে পাঠ করতে পারেন, ইনশা আল্লাহ তাআলা, আল্লাহ যদি চায় আপনার সকল গুনাহ ক্ষমা হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এছাড়াও এই দরুদগুলোর উসিলায় পরকালের জিন্দেগিতে নাজাত পাইলে পাইতেও পারি। প্রিয় দর্শক, আমরা এই দরুদগুলো পাঠ করিয়া পবিত্র শবে বরাতের রাতটাকে আহলান সাহলান জানাইব ইনশা আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন, তুমি যেই জায়গায় বৈশেই দরুদ পাঠ করো না কেন, সেই ফেরেশতারা সেই দরুদগুলো শুনতে পায় এবং সেই দরুদগুলোকে তারা সংরক্ষণ করিয়া আমি নবীর কাছে পৌঁছে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পিতামাতার নাম সহকারে পৌঁছে দেয়। প্রিয় দর্শক, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দরুদকার দরুদ পাঠকারী ও তার পিতামাতার জন্য প্রাণ ভরে দোয়া করেন এবং নবীজি অনেক খুশি হন তার প্রতি। প্রিয় দর্শক, সেই অবস্থায় যদি আপনার পিতামাতা যদি কবরের জিন্দেগিতে থাকে, আর তখন কি তারা এই সদকায়ে জারিয়ার সওয়াব হিসেবে এই দরুদের সমান সওয়াব কি তারা পাইবে না? প্রিয় দর্শক, অবশ্যই পাইবে। তা আমাদের পিতামাতার কথা স্মরণ করে হলেও বেশি বেশি পরিমাণে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশা আল্লাহ। দেখেন, নবীজির প্রতি যদি আমি আপনি দরুদ না পাঠ করি, এতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিচ্ছু যায় আসে না। কারণ নবীজির প্রতি দরুদ পাঠ করেন স্বয়ং আমাদের মহান মালিক, এবং শুধু আল্লাহ তাআলাই পাঠ করেন না, আল্লাহ বলেন, ও বান্দারা, তোমরা আমার নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো ও সালাম জানাও। আমি ও আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া আমি আল্লাহ নবীর প্রতি রহমতের দোয়া করি। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে রব্বুল আলামিন রহমতের দোয়া বলতে দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যেই দরুদ আল্লাহ রব্বুল আলামিন পাঠ করেন, সেই দরুদ আমরা কেন পাঠ করতে পারি না? কে আমাদেরকে বাধা দেয়? অভিশপ্ত ইবলিস আমাদেরকে বাধা দেয়। আহারে, দরুদ পাঠ করলে নবীজি অত্যন্ত খুশি হন। যেই নবী তেষট্টি বছর জিন্দেগিতে উম্মতের জন্য অজোর দ্বারায় কান্না করে গিয়েছেন, সেই নবীর প্রতি আমরা কেন দরুদ পাঠ করতে পারি না? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আজরাইল আলাইহিসসালাম জান কবজ করতেছেন, তখন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আজরাইল, আমার সব উম্মতের জান কবজের কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতকে তুমি এমন কষ্ট দিও না। প্রিয় দর্শক, একটিবার ভাইবেন তো, কেমন মায়ার নবী, কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিসসালামকে এমন কথা বলতে পারে যে, আজরাইল, সব উম্মতের রূহ কবজের কষ্টটা আমাকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতদেরকে এমন কষ্ট দিও না। আর সেই নবীর প্রতি আমাদের একটু মায়াও নাই, বিশেষ করে আমারও তো একটু মায়াও নাই। আহারে, নবীজিকে তো সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তো তারা তো সব সময় দেখিয়া দেখিয়া প্রাণটা জুড়াইছেন, আমরা তো তাকে দেখতে পারি নাই। নবীজির জামানায় তো আমরা ছিলাম না, আমরা তো শেষ জামানার উম্মত। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক মহাব্বত করেন, অনেক ভালোবাসেন। ইনশাআল্লাহ আমরা নবীর প্রতি এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করিয়া পবিত্র শবে বরাতের রাতকে আহলান সাহলান জানাইব ইনশাআল্লাহ। এক নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি যদি একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার দশটি গুনাহ ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে আল্লাহ রব্বুল আলামিন দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ। কেউ যদি দৈনিক একশো বার দরুদ পাঠ করে, তাহলে রব্বুল আলামিন তার আমলনামা থেকে এক হাজারটা গুনাহ সরিয়ে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে এক হাজারটা রহমত দান করবেন এবং আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন তাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসতে থাকবেন। আল্লাহর ভালোবাসার কথা সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তিকে যখন আল্লাহ তাআলা ভালোবাসেন তখন সর্বপ্রথম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে আনেন। জিব্রাইলকে ডাকিয়ে আইনা বলে, ও জিব্রাইল, জমিনের অমুক বান্দাবান্দিকে তুমি চেনো? আমি ওই বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসি। জিব্রাইল, তুমিও তাকে ভালোবাসো, এটা আমি আল্লাহর হুকুম। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুম পাইয়া সাথে সাথেই সেই বান্দাবান্দিকে, বান্দা অথবা বান্দিটাকে ভালোবাসতে শুরু করে। জিব্রাইল আলাইহিসসালাম আকাশের সমস্ত ফেরেশতাদেরকে এলান করে দেয়, ও ফেরেশতারা শোনো, জমিনের অমুক বান্দাবান্দিকে আল্লাহ খুব বেশি ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। এটা হলো দয়াময় প্রভু মালিকের একটি হুকুম। তখন অন্যান্য ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে সেই ভালোবাসার মাপকাঠি পৌঁছে দেন, যার কারণে দেখা যায় এই পৃথিবীর নেককার মানুষগুলো তার জন্য পাগল পারা হয়ে যায়। আমরা অনেক সময় দেখি না বিভিন্ন হুজুরের জন্য কত মানুষ পাগল পারা হয়ে থাকে শুধু একটা নজর দেখার জন্য। এর কারণ হলো রব্বুল আলামিন তাকে ভালোবাসে। এইখানে আপনি প্রশ্ন করতে পারেন, কত ভণ্ডপীর রয়েছে, তাকেও তো দেখার জন্য মানুষ লাইন ধরে থাকে। প্রিয় দর্শক, ওইগুলো হচ্ছে ভিন্ন, কারণ এই হাদিসের মধ্যে এসেছে নেককার মানুষগুলো। আপনি ভণ্ড মানুষ আর নেককার মানুষ দেখলেই চিনতে পারবেন। নেককার মানুষের কথাবার্তা, চালচলন দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই মানুষগুলো নেককার। আর ভণ্ডদের কথাবার্তা, চালচলন সব কিছু দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই মানুষগুলো বদকার। তো কি বললাম, যখন আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন তখন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, আমি জমিনের অমুক বান্দাবান্দিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিব্রাইল তখন তাকে ভালোবাসতে শুরু করে। জিব্রাইল আলাইহিসসালাম আকাশের সমস্ত ফেরেশতাদেরকে এলান করে দেয় যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে খুব ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। আর তখন আকাশের সব ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে। আর এই ভালোবাসার মাপকাঠির চাবি আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দেন, যার কারণে দুনিয়ার নেককার মানুষগুলো, মুমিন মুসলমানগুলো তার পিছনে পিছনে দৌড়ায়, তার কাছে একটু দোয়ার জন্য দৌড়ায়, তাকে দেখতে পাগল পারা হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এক নম্বর দরুদ হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি চাও তোমার গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করানো দরকার, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও। কারণ যেই উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে ফেরেশতারা তার গুনাহগুলো ক্ষমা করতেই থাকেন। ব্যাখ্যা হিসেবে নবীজি আরেকটি হাদিস বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করল আল্লাহ তার দশটা গুনাহকে ক্ষমা করে দিবেন। যে ব্যক্তি দুইবার দরুদ পাঠ করল আল্লাহ তার বিশটা গুনাহকে ক্ষমা করে দিবেন, বিশটা রহমত দান করবেন তাকে, এবং আল্লাহর আদালতে বিশ ধাপ মর্যাদা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দরুদ পাঠের এতটাই দাম। তো দ্বিতীয় নাম্বার দরুদ আমরা কি পাইলাম? দ্বিতীয় নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। ইনশাআল্লাহ তাআলা আমরা এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ।
তৃতীয় নাম্বার যে দরুদ, তৃতীয় নাম্বার দরুদটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দরুদটি মাত্র একবার পাঠ করবে, আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি একবার পাঠ করতে পারেন এই দরুদটি, যদি একবার পাঠ করেন, আল্লাহর সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর এই দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এটা হলো সেই কাঙ্ক্ষিত দরুদ। যদি একবার পাঠ করতে পারেন, আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই দরুদের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নম্বর দরুদ হলো নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জুমআর দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা নামাজ আদায় করল, ওই স্থানে বৈশা যদি উক্ত দরুদটি মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি দরুদ হলো এই চতুর্থ নাম্বার সেই দরুদ। আর সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটি হলো যদি কেউ জুমার দিন আশি বার যে স্থানে বৈশা আসরের নামাজ আদায় করেছে, ওই স্থানে বৈশা যদি আশি বার উক্ত দরুদটি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। শুধু গুনাহই ক্ষমা করবেন না, বিনিময়ে রব্বুল আলামিন তাকে আশি বছরের এই নফল ইবাদতের সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কি পাঠ করবেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ এটা পাঠ করবেন, আল্লাহ আপনার আশি বছরের গুনাহ ক্ষমা করবেন, আমল নামার মধ্যে আশি বছরের নফল ইবাদতের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এতটাই দামি একটি আমল হলো চতুর্থ নাম্বার দরুদটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত বেশি বেশি পরিমাণে আমার প্রতি দরুদ পাঠ করবে, সেই উম্মত হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে?
যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবেন নবীজি আপনার পাশেই রয়েছে, তখন আপনার কেমন লাগবে প্রিয় দর্শক? সাহাবায়ে কেরাম তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া দেখিয়া প্রাণটা জুড়াইত। আমরা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারি নাই, তো আমরা কীভাবে প্রাণটা জুড়াবো? আমরা যদি দুনিয়ায় থাকতে বেশি বেশি দরুদ পাঠ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। তখন আমরা নবীজিকে প্রাণ ভরিয়া দেখব ইনশাআল্লাহ। নবীজির কি একটুও মায়া লাগবে না? প্রিয় দর্শক, শিরকের গুনাহ কইরেন না কখনোই, বিদআত, কুফরি এগুলো কখনোই কইরেন না। এক আল্লাহর প্রতি, নবীর প্রতি ঈমান রাখুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই নবীজি হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার দরুদটা আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। পঞ্চম নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোনো ব্যক্তি যদি এই দরুদটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও উম্মত শুনে রাখো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা এটাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো কোন দরুদ পাঠ করব? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশেষ অর্থাৎ ষষ্ঠ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটা বড়ই দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, তোমাদের গুনাহগুলো আল্লাহর রহমতের ফেরেশতারা বেশি বেশি পরিমাণেই ক্ষমা করবেন। এখন ওই উম্মতের ইচ্ছা, সে কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করে করবে? যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারে, তাহলে আল্লাহর রহমতের ফেরেশতারাও তার গুনাহগুলো বেশি বেশি পরিমাণেই ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে বলেছেন। তো কি সেই দরুদটি? সেই দরুদটি হলো আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। ইনশাআল্লাহ এই ছয়টি দরুদ আমরা মৃত্যু পর্যন্ত পাঠ করার মতো চেষ্টা করব। বিশেষ করে যখনই পাঠ করব এই দরুদের ওসিলা দিয়া মহান মালিকের কাছে সব গুনাহের জন্য ক্ষমা চাইব এবং বলবো, আল্লাহ দুনিয়াতে তো আপনি ছাড়া আমাদের কেউ নাই, আমি ছাড়া আপনার বহু বান্দাবান্দি রয়েছে, আপনি যদি আমাকে ক্ষমা করেন আমি ক্ষমা পাইব, আপনি যদি না করেন আমি ক্ষমা পাইব না। আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম নবীজির উসিলা দিয়ে দোয়া করার কারণে আল্লাহ ক্ষমা করেছেন। আল্লাহ আপনি, আমিও নবীজির উসিলা দিয়ে আপনার কাছে দোয়া করলাম, আমরা তো আখের নবীর উম্মত, নবীজির উসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নিয়েন। আল্লাহ মৃত্যুর আগে হলেও পরিপূর্ণ হিদায়াত দান করিয়েন এবং হিদায়াতের উপর অচল রাখিয়েন। হিদায়াত দান করিয়ে আবার লাথি মাইরা ফালাইয়া দিয়েন না আল্লাহ। আল্লাহ আপনার রহমত আমাদেরকে দিয়েন, রহমত দিয়ে আমাদের দিলটাকে ভরপুর করিয়ে দিয়েন ইনশাআল্লাহ। যদি এইভাবে কাকুতি মিনতির সুরে মহান মালিকের কাছে বলতে পারেন, আমার মনটা বলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সব কাকুতি মিনতিগুলি অবশ্যই পূরণ করবেন। এবং নবীজির উসিলা দিয়ে যদি কোনো দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ খালি হাতে ফিরায় না। আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে কিন্তু রব্বুল আলামিন এই নবীজির উসিলা দিয়ে দোয়ার কারণেই কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। তাই আমরাও নবীজির উসিলা দিয়ে দোয়া করব। আমরা তো আখিরি নবীর উম্মত, আমরা কেন নবীজির উসিলা দিয়ে দোয়া করতে পারবো না? প্রিয় দর্শক, নবীজি তো আমাদের নবী, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সমগ্র সৃষ্টিকুলেরই নবী। নবী হলো রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ। আর আল্লাহ তাআলা হলো রব্বুল আলামিন, সমগ্র।